এবারে ঈদ কেমন কাটলো, এবারে ঈদে আমরা কোথায় কোথায় গিয়েছি, কাজিন আর ফ্রেন্ড সার্কেলের সাথে কেমন কাটলো ঈদটা আপনাদের সাথে আজকে ঈদের ব্লগে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সকালে ঘুম থেকে উঠে ঘরে যা যা কাজ ছিল টুকিটাকি সব শেষ করে হ্যাঁ ব্লগ করতে বসে যাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের দিনটা। আজকের দিনটা অনেকের কাছে স্পেশাল, আবার অনেকের কাছে স্পেশালও না। তো আমি হ্যাঁ সকালে কিছু টুকিটাকি কাজ ছিল, কাজ শেষে তো আমি ভাবতেছিলাম আর কোনো কাজ আছে নাকি, তারপর কোনো কাজ ছিল না। পরে আমি স্কিন কেয়ার করতে বসে যাই। তো স্কিন কেয়ার পর আমি মুখ ধুয়ে আসি, তারপরে এসে আড়ং থেকে আনা ফেস প্যাক মাখি। তো মাখার পর একটু গ্লো করতেছিল মুখটা। তো আমি সর্বশেষে গোসল টোসল করে দেন একবার সেজে টেজে একদম ক্যামেরার সামনে চলে আসি। এই হলো আমার ফাইনাল ঈদের লুক। তো আমাকে কেমন লাগতেছে এই ড্রেসে, এই মেকআপে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো এই মুহূর্তে আমার কাজিনরাও চলে আসে, আমার চাচাতো ভাই বোন। তো ওরা এসে বলতেছে তোমরা এখনো রেডি হও নাই। তখন কিন্তু আমার ছোট বোন এখনো রেডি হয় নাই, ও ওর পছন্দের মতন হ্যাঁ কিছু রান্না করতেছিল। তো কাস্টার্ড, পোলাও, গরুর মাংস, নুডলস এগুলো বানাইছে। তো আজকে ও রান্না করছে, আমি জাস্ট ঘর গোছাইছি। তো কাজ করতে করতে একবার রেডি টেডি হতে হতে বারোটা বেজে যায়, প্রায় দুপুর হয়ে যায়। তো আর কি করব, তো আমি কিছু ভিডিও কিছু ক্লিপস নিচ্ছিলাম আর কিছু ছবিও তুলছিলাম, সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব। আর সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। কে কোথা থেকে আমার ব্লগটি দেখছেন এটা কমেন্ট বক্সেও জানাই দিবেন। তো আমার কাজিনরা বলতেছে আমাদের সালামি কোথায়, আমাদের সালামি কি তুমি দিবা না? তো আমি বলতেছি ঠিক আছে, আমার পা ছুঁয়ে তুমি হ্যাঁ সালাম করে আমি দিলাম। তো সর্বশেষে ওকে সালামি দিলাম। তো দেওয়ার পর আমি দুপুরে খাবার জন্য খেতে বসে যাই। তো খাওয়া দাওয়া শেষে আবার রেডি হলাম। আমার ফ্রেন্ডরা আসছিল, তো ওগুলো ভিডিওগুলো আমি নিতে পারি নাই। তো যাই হোক, অলরেডি আমরা সরকারি কলেজে চলে আসি। তো আসার পর আমরা চারজনই ছিলাম, আমি, আমার ছোট বোন কাশফিনি আর রিক্তি। তো এখানে সবাই আসছে, সবাই ঘুরতে আসছিল সরকারি কলেজে। ইনফ্যাক্ট এটা বলতে গেলে একটা কলেজও, আবার একটা ছবি তোলার প্লেসও। তো যাই হোক, আমরা অনেক ছবি তুলছি, আমরা অনেক ভিডিও বানাইছি। তো কাশ্মীরি আর দিদি বলতেছে আমাকে ছবি তুলে দাও, ওকে ছবি তুলে দাও, এভাবে করে পাগলামি করে দিতে। আমি যখন ভিডিওগুলো নিতেছিলাম ও বলছে কি রে তুই আমার ছবিগুলো তুলে দে। তো আমরা অনেক ছবি তোলার পর আমরা চলে যাচ্ছিলাম এরপর রেস্টুরেন্টে পিৎজা বাইটে পিৎজা খেতে। তো আজকে হলো আমার এইগুলোই ঈদের পিক, কেমন হয়েছে হ্যাঁ কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুদের খুনসুটি। আর যাই হোক পরে আমরা চলে আসি। হ্যাঁ পিৎজা বাইটে ওই ভিডিওগুলো মাঝখানে ভিডিওগুলো আমি নিতে পারি নাই, তো যার জন্য আমি দুঃখিত। তো আমরা হ্যাঁ ভিতরে যাচ্ছিলাম, কাশ্মীর অবস্থা দেখেন কি করতেছিল। তো আমরা ভিতরে চলে আসি। ভিতরে চলে আসার পর হ্যাঁ সবাই পিকচার তোলা আবার শুরু করে দেয়। আহ কথায় আছে যে মেয়েরা হাজারো পিকচার তুললে বলে যে <clears throat> picture তোলা হয় নাই, সেই অবস্থা। এই হলো পিৎজা বাইটের রেস্টুরেন্ট, কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এ আমি আর আমার ফ্রেন্ড রিতা কি যে অবস্থা করতেছি, একের পর এক হ্যাঁ ছবি নিতেছি, ভিডিও ক্লিপ নিতেছি। তো এবারে ঈদে কে কত সালামি পেয়েছেন এটাও হ্যাঁ আমাকে কমেন্ট বক্সে জানাই দিবেন। তো আপনাদের ঈদ কেমন কাটলো আর কোথায় কোথায় গিয়েছেন, পরিবার সাথে কেমন এনজয় করলেন, এগুলো আমার কমেন্ট বক্সে জানাই দিবেন। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাই। তো আজকে এই পর্যন্ত এই ব্লগটি। আহ সবার ঈদ কেমন কাটলো কমেন্ট বক্সে জানাই দিবেন। আজকে ব্লগটি এই পর্যন্ত। সবাই যেখানে থাকবেন ভালো থাকবেন, নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন আর আমার ফেসবুক পেজে প্লিজ ফলো করে যাবেন আর সাপোর্ট করবেন। তো আল্লাহ হাফেজ।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।